খুবই চমৎকার ঢেঁড়স। কত করে বিক্রি করলেন ভাই? আটশো টাকা মন বিক্রি করলেন, বিশ টাকা কেজি ধরে। আপনার কত বস্তা নিয়ে আসছেন?
দশ বস্তা
দশ বস্তা নিয়ে আসছিলেন, বিক্রি হয়েছে?
দশ বস্তা দশ বস্তা বিক্রি হয়েছে।
কত বস্তা বিক্রি করছেন?
দুই হাজার টাকা, একুশশো টাকা।
দুই হাজার একুশশো টাকা বস্তা বিক্রি করছেন। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে মে মাসের চার তারিখ শনিবার, চলে আসছি আমাদের ঐতিহ্যবাহী সাতপাকিয়া ফেরিঘাট বাজারে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু শাকসবজির আমদানি হয়েছে। তো আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি, এই সাতপাকিয়া ফেরিঘাট বাজারটি শেরপুর সদর উপজেলায় অবস্থিত। আপনারা অনেকেই অন্য জায়গার শেরপুর ভেবে ভুল করতে পারেন, তো আপনাদেরকে আবারও জানিয়ে রাখি এই বাজারটি শেরপুর জেলার শেরপুর উপজেলায় অবস্থিত। তো দর্শক, আজকে এই বাজারে শাকসবজি কী দরে বিক্রি হচ্ছে সব কিছুই তুলে ধরবো এই ভিডিওতে, শেষ পর্যন্ত থাকার চেষ্টা করবেন। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার শাক এসেছে, লাল শাক, তো বিক্রি হয়ে গেল দেখতে পাচ্ছেন। কত করে বিক্রি করলেন? কত? দশ টাকা কি? দশ টাকা তার, দশ টাকা তার বিক্রি করলেন। এই যে এই পাশে রয়েছে পুঁই শাক দেখতে পাচ্ছেন, আর এই যে এই পাশেও দেখতে পাচ্ছেন পুঁই শাক নিয়ে আসছিলেন, বিক্রি করে দিলেন। কত করে আটি বিক্রি করলেন?
পঞ্চাশ টাকা পাল্লা,
পঞ্চাশ টাকা পাল্লা, দশ টাকা কেজি,
দশ টাকা কেজি।
দশ টাকা কেজি বিক্রি করলেন। এই যে এই পাশে আরো শাকসবজি রয়েছে দেখতে পাচ্ছেন।
ওটা তরকারি খাই না,
তরকারি তরকারি খায় না কি কন?
খাইতাছে না। না ডুয়ে নেই সস্তা।
এই যে লাউ লাউ শাক নিয়ে আসছেন, এখন তো প্রায় শেষ আপনার লাউ শাক। এই যে এই পাশেও দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু লাউ শাক নিয়ে আসছেন ওনারা। আজকে কত করে কুড়ি বিক্রি করতেছেন?
এক কেবল আইলাম তো, দাম
মাত্র আসলেন না, দরদাম হয় নাই।
না দুশো টাকা কয়তাছে আর কি।
দুইশো টাকা চাইতেছেন বলতেছে।
যে
তো লাউ শাক দুইশো টাকা বলতেছে প্রতি বিশ পিস, তো দশ টাকা আটি বলতেছে না। আর এই কলমি শাক কার আপনার?
না
দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কলমি শাক নিয়ে আসছেন বাজারে। রয়েছে ডাঁটা শাক।
পাইকাররা কিনে নিছে আর কি,
এগুলা কিনা বেচাকেনা হয়ে গেছে না?
বেচা কিনে হয়ে গেছে গা।
তো বেচাকেনা হয়ে গেছে। যে এই পাশেরগুলো বেচাকেনা হয়ে গেছে। এই যে এই পাশে রয়েছে দেখতে পাচ্ছেন পাট শাক।
হ্যাঁ নেন।
পাট শাক কত করে কুড়ি বিক্রি করতেছেন?
কুড়ি বেচতেছি একশো,
একশো টাকা কুড়ি।
একশো টাকা করি। নিতেছে না? না না, ফের দিয়েছে যাব না।
বিক্রি করে তো শেষই করলো প্রায়।
হ্যাঁ, পরে বেশি আনলাম, পরে নিতেছে না।
তো শাক শাকের আমদানি কিন্তু আগের তুলনায় অনেক কম, সেজন্য কিন্তু দামটা একটু বেশি। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন খুবই কচি শাক। কত করে বিক্রি করলেন আজকে? কত করে বিক্রি করলেন নাকি নিলেন?
কিনলো।
উনি বিক্রি করলেন না? কত করে বিক্রি করলেন? কত করে কুড়ি বিক্রি করলেন? গুনতেছে গুনতেছে, ভুলে যাবে, গুনে গণনা করতেছে। এই যে এই পাশে রয়েছে দেখতে পাচ্ছেন চিচিঙ্গা, তারপরে জালি কুমড়া। চিচিঙ্গা নিয়ে আসছেন
সিঙ্গার বাজার আজকে ভালো আছে, আটশো টাকা মন।
আজকে ভালো, আটশো টাকা মন।
হ্যাঁ, সিসিঙ্গা ভালোটা,
তো দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চিচিঙ্গা। এটাই ভালোটা।
এটা ভালো, এটা ভালো, আর ভালো কোনটা?
এই যে এগুলো হচ্ছে ভালো কোয়ালিটির। আজকে এই চিচিঙ্গা বিক্রি হচ্ছে আটশো টাকা মন। যে এই পাশে রয়েছে জালি কুমড়া, দেখতে পাচ্ছেন হরদম বেচাকেনা চলতেছে, বিভিন্ন সাইজে রয়েছে। কার? আপনার? কত করে বিক্রি করলেন?
তিন হাজার।
তিন হাজার। তো ত্রিশ টাকা পিস বিক্রি করলেন। দেখতে পাচ্ছেন বিভিন্ন সাইজের কিন্তু রয়েছে, গড়ে বিক্রি করলেন ত্রিশ টাকা পিস। আর চিচিঙ্গা কত করে বিক্রি করলেন? সাড়ে সাতশো টাকা। উনি চিচিঙ্গা বিক্রি করলেন সাড়ে সাতশো টাকা মন।
এই যে এই পাশেও দেখতে পাচ্ছেন চিচিঙ্গা নিয়ে বসে আছেন। তো আজকে কিন্তু গত দিনের তুলনায় চিচিঙ্গার ভালোই আমদানি হয়েছে। কার আপনার? কত করে চাইতেছেন?
এক হাজার টাকা চাইতেছি।
এক হাজার। তো এক হাজার টাকা চাইতেছেন। খুবই চমৎকার তরতাজা এই চিচিঙ্গা। তো এই পাশে রয়েছে শশার হাট। তো শশার আমদানি কিন্তু খুব ভালোই। আপনাদেরকে পুরো বাজারটি দেখাই শশার। এই দেখতে পাচ্ছেন বাজারে শশা আর শশা। কি দেশি শশা নিয়ে আসছেন? দেখি
দেশি
কত করে আজকে দাম?
খালি আটশো।
আটশো টাকা। আটশো টাকা মন চাইতেছেন। দাম কত হয়েছে এ পর্যন্ত?
আটশো দাম হয়েছে, এক হাজার চাইতেছে।
এক হাজার চাইতেছেন, আটশো টাকা দাম হয়েছে।
মাল করা মাল খালি।
শশার আমদানি কিন্তু এখনো ভালোই হয়। এই দেখতে পাচ্ছেন যে এই পাশেও শশা, প্রচুর পরিমাণে কিন্তু শশা উঠেছে। আর আজকে এই যে এই পাশে দেখতে পাচ্ছেন মিষ্টি কুমড়া উঠেছে, বিশাল বড় বড় মিষ্টি কুমড়াও কিন্তু রয়েছে। এই যে চার কেজি পাঁচ কেজি হয়ে যাবে, এত বড় বড় মিষ্টি কুমড়াও রয়েছে। আজকে কত করে চাইতেছেন?
পঁয়ত্রিশশো করে চাইতেছি।
পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ টাকা পিস। তো দর্শক দেখতে পাচ্ছেন সর্বনিম্ন দুই কেজি রয়েছে, আর সবগুলো কিন্তু তিন কেজি চার কেজি এমনকি পাঁচ কেজির ওজনেরও এই মিষ্টি কুমড়া রয়েছে। তো উনি দাম চাচ্ছেন পঁয়ত্রিশশো টাকা প্রতি একশো। কত কত পর্যন্ত দাম হয়েছে এ পর্যন্ত?
পঁচিশশো ছাব্বিশশো।
পঁচিশশো, ছাব্বিশশো, আঠাশশো পর্যন্ত দাম হয়েছে। তো আঠাশ টাকা পিস পর্যন্ত দাম হয়েছে, দেখতে পাচ্ছেন। তিন হাজার টাকা হলে বিক্রি করবেন, হয়ে গেছে।
পঁয়ত্রিশশো।
এই যে এই পাশে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার করলা। আজকে দর কিরকম?
বারোশো এগারোশো।
বারোশো এগারোশো। তো আজকে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার করলার দাম হচ্ছে এগারোশো থেকে বারোশো টাকা মন। যে এই পাশেও রয়েছে শশা, দেখতে পাচ্ছেন।
এই যে এই পাশেও দেখতে পাচ্ছেন খুবই চমৎকার দেশি শসা। এই যে এইমাত্র নিয়ে আসলো ভ্যানে করে, দেখতে পাচ্ছেন এখন আনলোডিং হচ্ছে ভ্যান থেকে। তো এই শসার সাইজ এবং কালার কিন্তু খুবই চমৎকার। আজকে রেট কত?
আটশো নয়শো এক হাজার
আটশো, নয়শো, এক হাজার। আপনার ক্ষেতের?
ক্ষেতের।
দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই দেশি শসা। দর্শক দেখতে পাচ্ছেন এই পাশেও প্রচুর পরিমাণে কিন্তু শসার আমদানি হয়েছে। তো আমি প্রতিদিনই প্রায় এই বাজারের আপডেট দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু শসার আমদানি হয়েছে। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কাঁকরোল নিয়ে আসছেন। তো সব সবজি চাইতে কাঁকরোলের উৎপাদন কিন্তু খুবই কম, সেজন্য অন্যান্য সবজি চাইতে কিন্তু দামটা একটু বেশি। কাঁকরোল কার? আপনার? কত করে কেজি চাইতেছেন?
সত্তর টাকা কেজি।
সত্তর টাকা কেজি। তো উনি সত্তর টাকা কেজি চাইতেছেন। তো এ পর্যন্ত দাম কত হয়েছে? দাম কত হয়েছে?
দাম কত? পঞ্চাশ।
পঞ্চাশ টাকা দাম করতেছে। তো উনি সত্তর টাকা চাইছেন এই সুন্দর কাঁকরোল, আর দাম হয়েছে পঞ্চাশ টাকা কেজি দরে। যে এই পাশে জালি কুমড়া দেখতে পাচ্ছেন, খুবই ছোট ছোট এবং আকর্ষণীয় কালারের কচি জালি কুমড়া। আজকে দর কিরকম?
পঁচিশ টাকা কম,
পঁচিশ টাকা বলতেছে। আপনি কত চাইছেন?
বত্রিশ টাকা।
উনি চাচ্ছেন বত্রিশ টাকা, আর পাইকার দাম করেছে পঁচিশ টাকা প্রতি পিস। তো আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি, এই বাজারটি কিন্তু খুবই ভোর থেকে শুরু হয়। আপনারা যারা এখান থেকে পাইকারি কিনতে চান, কিনতে আসতে চান, অবশ্যই ভোরে আসবেন। ভোরবেলা না আসলে কিন্তু এখান থেকে এই তরি তরকারি কিনতে পারবেন না। একটু পরেই এই হাটটি কিন্তু শেষ হয়ে যাবে। খুবই ব্যস্তময় জায়গা কিন্তু এটা। এই যে এই পাশে স্বল্প পরিমাণে বরবটি নিয়ে আসছেন, বিক্রি হয়ে গেছে নাকি বিক্রি করবেন?
হয় নাই।
হয় নাই না? বরবটি কত করে কেজি চাইতেছেন?
হ্যাঁ, ওর বডি দুশো টাকা পাল্লা।
বরবটি কত কেজি চাইতেছেন? দুইশো টাকা পাল্লা। কিছুদিন আগেও তো কম ছিল দাম, আশি টাকা পাল্লা বিক্রি হয়েছে।
হ্যাঁ, কম ছিল, একটু বাড়ছে। কাঁচামাল একটু বাড়ে আবার কমে ভাই।
তো উনি দুইশো টাকা পাল্লা চাইতেছেন, দাম হয়েছে এ পর্যন্ত?
দাম হয় না, কেবল নামাইলাম।
মাত্র নিয়ে আসলেন, এ পর্যন্ত দাম হয় নাই। উনি দুইশো টাকা পাল্লা চাইতেছেন। গতকাল কি নিয়ে আসছিলেন?
পরশু দিন আনছিলাম, দুশো টাকা পাল্লা বেচছি।
কত করে বিক্রি করছেন পরশুদিন? দুইশো টাকা পাল্লাই। তো বরবটির দামটা কিন্তু একটু বেড়েছে, চল্লিশ টাকা কেজি ধরে আজকে বিক্রি হচ্ছে এই বরবটি। আর এই পাশে দেখতে পাচ্ছেন ঝিঙা নিয়ে আসছেন, খুবই চমৎকার ঝিঙা। তো পলিতে করে নিয়ে আসছেন পাঁচ কেজি করে ওজন করে, যাতে করে বিক্রি করতে সুবিধা হয়। একেবারে তরতাজা। আজকে কত করে চাইতেছেন?
আটশো।
আটশো টাকা মন। তো আটশো টাকা মন চাইতেছেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই ঝিঙা, বিশ টাকা কেজি মাত্র। তো দর্শক, এটি হচ্ছে সাতপাকিয়া ফেরিঘাট বাজারের আর একটি অংশ। এখানে ঢেঁড়স সহ অন্যান্য সবজি উঠে থাকে। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ঢেঁড়স বিক্রি হয়ে গেল। খুবই চমৎকার ঢেঁড়স। কত করে বিক্রি করলেন ভাই? আটশো টাকা মন বিক্রি করলেন, বিশ টাকা কেজি ধরে। তো প্রচুর পরিমাণে কিন্তু আমাদের এই সাতপাকিয়া ফেরিঘাট বাজারে এই ঢেঁড়সের আমদানি হয়ে থাকে। আর এই পাশে রয়েছে লেবুর বাজার। এই দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু লেবুর আমদানি হয়েছে। যদিও এখন হাটটি ভাঙার পথে, খুবই ভোর থেকে কিন্তু এই বাজারটি শুরু হয়। তো এখনও কিন্তু প্রচুর পরিমাণে এই লেবু রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন বস্তায় বস্তায় লেবু নিয়ে বসে আছেন কৃষক, এখনো বিক্রি হয়নি, বিক্রির আশায় এখনো বসে আছেন। আপনার কত বস্তা নিয়ে আসছেন?
দশ বস্তা।
দশ বস্তা নিয়ে আসছিলেন, বিক্রি হয়েছে?
দশ বস্তা দশ বস্তা বিক্রি হয়েছে।
কত বস্তা বিক্রি করছেন?
দুই হাজার টাকা, একুশশো টাকা
দুই হাজার একুশশো টাকা বস্তা বিক্রি করছেন।
বিক্রি।
কত বস্তা বিক্রি হয়েছে?
বস্তা হয়েছে আপনার চার চারটে।
চারটে বিক্রি করে দিচ্ছেন অলরেডি। তো দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় লেবু কিন্তু। তো আজকে বিক্রি করেছেন দুই হাজার বাইশশো টাকা প্রতি বস্তা। তো আগের তুলনায় দাম বাড়ছে,
না, দাম মোটামুটি আর কি নিয়ন্ত্রণে আছে আর কি, আগের মতো।
নিয়ন্ত্রণে আছে। ওই দিন দেখলাম যে তেরো চোদ্দোশো টাকা করে বিক্রি করতেছে।
ওটা আপনার ছোটো বস্তা, এটা হলো আপনার বড় বস্তা।
তো এগুলো বড় বস্তা, তো বস্তার সাইজও রয়েছে। তো এগুলো হচ্ছে পঞ্চাশ কেজির বস্তা। লেবু কি পরিমাণ থাকে?
নেবু আটশো নেবু থাকে।
আটশো লেবু থাকে এই বড় বস্তায়, আর ছোট বস্তায় থাকে পাঁচশো ছয়শো।
হ্যাঁ, পাঁচশো ছয়শো।
দর্শক, লেবুর বস্তার সাইজের তফাৎ রয়েছে। যেটা ছোট বস্তা সেটাতে লেবু থাকে পাঁচশো ছয়শো, আর এই যে বড় বস্তায় লেবু রয়েছে আট আটশো। তো এই অংশের আপনাদেরকে পুরোটাই দেখাই। এখানে কিন্তু প্রচুর পরিমাণে ঢেঁড়সের আমদানি হয়েছে। এখন কিন্তু হাটটি ভাঙার পথে, এত সকালে আসা সম্ভব হয়ে ওঠে না, গরম দিন।
এই দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই ঢেঁড়স। আর এই পাশে রয়েছে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বরবটি। বরবটি কার মুরব্বি?
কিনে এলো
কত করে?
বিশ টাকা করে মানে কিনে এলো কেজি।
বিশ টাকা করে। বিশ টাকা কেজি তো আজকে দাম নাই, দাম বেশি আজকে।
তার কহাইলাম না আর কেন মানে কইলাম লোক কই কোন ম্যান গেল এখন কেজি আছে জোড়া।
তো লোক লোক কোথায়? তো এখানে পাইকার নেই, সেজন্য জানাতে পারলাম না কত করে কিনেছেন। এই যে এই পাশেও দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু এই ঢেঁড়স এসেছিল।
ঢেঁড়স নাই না, ডান না ডানও নাই না, কালমা না এক হাজার
তো ঢেঁড়স নেয় না,
ঢেঁড়স লেই না ভাই,
তো বিক্রি তো প্রায় শেষ।
বিক্রি শেষ দেন না বই হয়েছে এক হাজার টাকা না
দাম চাইতেছেন বেশি, সেজন্য তো বিক্রি হয় না।
বিশ টাকা দেরি বেশি,
বিশ টাকা কেজি বেশি নেয়, তো বিশ টাকা কেজি বিক্রি করতেছেন অল,
বিশ টাকা দেরি বলে বেশি, বিশ পাইলে কিনা দেন গা।
তো পনেরো টাকা চাইতে বলতেছেন। এই বিশ টাকা দেরি বিক্রি করলেও কিন্তু লসের মধ্যে, কারণ এই দেরি উৎপাদন এবং তুলতে খুবই কষ্ট এই দেরি। তো দর্শক, সব কিছুর দাম জানানোর চেষ্টা করলাম আপনাদের। ভিডিওটি আর বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো বাজারে। আল্লাহ হাফেজ।